আমার সকল বন্ধুদের জানাই গুড মর্নিং। সবাই আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো সকাল সকাল ফ্রায়েড রাইস দেখিয়ে দিচ্ছি, কারণ এটা সকাল সকালে ঘুম থেকে উঠেই বানিয়ে নিলাম ফ্রায়েড রাইসটা, কারণ আজকে বসন্ত উৎসব, ওইখানে যেতে হবে। আর এটা হচ্ছে গিয়ে চিকেনটা আধাটুকু মানে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, আর এইটুকু গরম করে রেখে দিলাম, কারণ ছেলে বাড়িতে থাকবে, ও খাবে। আর এখানে হচ্ছে গিয়ে ম্যাগি, ম্যাগিটা বানিয়ে নিয়ে যাবো ওইখানে মেয়ের জন্য একটু আর একটু ছেলের জন্য, কারণ ওরা দুজনে খুবই ম্যাগি ভালোবাসে। আর এই যে মানি প্ল্যান্টটা এখানে রাখার পর থেকে না এত সুন্দর পাতাগুলো হচ্ছে, আর মানে সুন্দর হচ্ছে, এতদিন এতটা ভালো হচ্ছিল না। আর আমাদের সবার জন্য ব্রেকফাস্টে বানিয়ে নিলাম ছাতুর পুরি, তো এটাই সবাইকে দিয়ে তারপর খাওয়া দাওয়া করে যাব। তো বেরিয়ে পড়েছি, এই যে মেয়েকে রেডি করে নিয়েছি। আর মানে হাতে সময় ছিল না, এত একটুখানি আধা ঘন্টা লেটই হয়ে গেছে, আর কি লেট হয়ে গেছে, তাই আর কি দেখাতে পারলাম না। মেয়েকে সাজিয়ে নিয়েছি, তারপর এই যে ও আমাদেরকে এখানে ছেড়ে রেখে গেল, কারণ এখানেই হবে বসন্ত উৎসব সেলিব্রেশন। তো এখানে দেখো এই যে মাম্মাকে একটুখানি দেখিয়ে দিই এক ঝলক, তো ভালো করে তবুও দেখাতে পারলাম না। আর এখানে এখন আমরা যাচ্ছি ওইখান থেকে, মানে গেটের ওইখান থেকে, মানে সবাই মানে নাচতে নাচতে তারপর আর কি যেখানে ফাংশনটা হবে ওইখানে আসবে। তো এই দেখো সব মায়েরা বাচ্চারা সবাই যাচ্ছে, আর সবাই লাইন হয়েছে। তো ম্যাম আর কি বলছিলো এইভাবে লাইন করে যাবে। তো আজকের বসন্ত উৎসবটা খুবই এনজয় হবে, তোমরাও দেখতে থাকো vlogটা, আশা করছি তোমাদের ভালোই লাগবে।
নতুন তো বুঝতে পারবে না একটু। কে আছে? সানিকা, ওদেরকে রুহি টুহিদেরকে সামনে দিয়ে
বাচ্চাদেরকে একটু বলে দিতে হচ্ছে, কারণ ছোট ছোট তো ওরা অতটা বুঝছে না, বড়রা তো বুঝে, ছোটোগুলো তো অত বুঝে না, তাই ওদেরকে বলে দেওয়া হচ্ছে। আর দেখো মায়েরাও কিন্তু হাত তুলছে সঙ্গে সঙ্গে, তো খুবই ভালো লাগছিল, সবাইকে খুব সুন্দর লাগছিল। আর এবার দিয়ে আমার দুবার হলো বসন্ত উৎসব পালন করলাম এই শিলিগুড়ি আসার পর। এই ছোট ছোট জিনিসগুলো না খুবই ভালো লাগে, আর বাচ্চাদেরও শেখার মতো একটা জিনিস, কারণ ওরাও মানে শিখতে পারবে, বুঝতে পারবে। আর সবাইকে, সব বাচ্চাদেরকে সাজছিল, এতটা কিউট লাগছিল না, খুবই ভালো লাগছিল সবাইকে। তো বন্ধুরা দেখতে থাকো বসন্ত উৎসবটা আজকের, সবাই দেখতে থাকো। রঙের মধ্যে হাত ডুবিয়ে নিয়ে সাদা একটা কাপড় দিয়েছে, ওইটার মধ্যে সবার হাতের ছাপ দিতে হবে, মানে সবার হাতগুলো ছোটো ছোটো হাতগুলো ওই কাপড়ের মধ্যে দিয়েছে না, খুব ভালো লাগছিল। মামা পারছিল না, তাই ওকে এই যে দেখিয়ে দিতে হলো, তারপর এই যে দিয়েছে ও দেখো।
ম্যামের জন্য। এবার আমরা আমাদের আজ মূল অনুষ্ঠানে চলে যাব। টিসিপির জুনিয়র ব্যাচকে ডেকে নেওয়া হচ্ছে। সানিকা মাহাতো, নয়নিকা রয়, শ্রেয়া মুখার্জি।
নাচের সঙ্গে গানটা দিতে পারলেও ভালো লাগতো, কিন্তু দিতে পারলাম না, কপিরাইট চলে আসবে বলে অল্প একটু তবুও আমি দিয়েছি, জানি না তবুও কী হবে। তো দেখো এখানে ওরা ডান্স করছে গান ছাড়াই, দেখো আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কীরকম ডান্স করছে ওরা।
এখানে আরও অনেক অন্য অন্য বাচ্চারাও ডান্স করছে, সবারটা দেখতেই খুব সুন্দর লাগছে। এখন আর একটা মামার ডান্স বাকি আছে, তো এখনই শুরু হবে। এই যে সাইডেরটা, এই সাইডেরটা কিন্তু আমার মামা।
ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, কোন চেনা দেশের তরে তোর সাথে তেপান্তর মোর মনের প্রজা।
এখন প্রায় মানে প্রোগ্রাম শেষের দিকেই, তো আর এক দুটো ডান্স আছে, তারপর শেষ হবে। তো আমরা একটুখানি ওইখানে গিয়ে মানে reels বানিয়ে নিলাম। আর এখানে মামাকে একটু দিয়ে দিলাম ম্যাগি, কারণ খিদে পেয়ে গেছে। বাড়িতে মানে আসার পর থেকে একটুখানি ও তখন তো আর সাজি সেজে গুজে খেতেও ইচ্ছা করে না, না একটা মানে ওর টেনশন বেশি করে, তাই আর কি খেতেও পারিনি ভালোভাবে। তাই এই যে ম্যাগিটা দিলাম, খেয়ে নিচ্ছে এখন। আর ও আসবে, ওকে ফোন করবো, এটা মানে প্রোগ্রামটা শেষের দিকে ফোন করব, তারপর আবার যেতে হবে। তোমাদের বললাম ওইখানে ওই যে দিন যে দিদি এসেছিলো, তো ওইখানে আর কি মৎস্যমুখী আছে, ওইখানে যেতে হবে। তো এখানে দেখো আর বাচ্চারা ডান্স করছে, তারপর মায়েদেরও ডান্স করতে বলছিল, আমাদেরও শিখিয়েছিল, কিন্তু এবার আর করা হয়নি। আগের বছর তো করেছিলাম, এবার আর করা হয়নি। তো এই ডান্সের গ্রুপটার এই ডান্সগুলো কিন্তু খুবই সুন্দর করেছে, দু মানে দুজনে দু গ্রুপে খুব সুন্দর মানে একসঙ্গে ডান্স করেছে। আর এখানে এই যে আমরা এখানে reels বানাচ্ছিলাম, মামা আবির টাবির লাগিয়ে এসেছে।
ম্যাম অল্প একটু দেবেন, হ্যাঁ মানে বাইরে যাবো তো।
কালার দিয়ে দিই, ভালো লাগবে।
হ্যাঁ, Happy Holi ma'am.
Thank you, happy Holi বৌদি, খুব ভালো থাকুন।
এইভাবেই বাচ্চাদের পাশে থাকুন আপনি।
একদম।
এবার এইবার তাকাও। আমার মাম্মাকে একটু দিয়ে দিই। হ্যাপি হোলি, তুমি আমাকে দিয়ে দাও, একটু দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাপি হোলি, হ্যাপি হোলি। চলো ফটো উঠবো।
সবাই একটু দাঁড়িয়ে পড়ো, তারপর আমরা প্রাইজ ডিস্ট্রিবিউশনে যাবো। সবাই শুনে আর একটু দাঁড়িয়ে ফটো হোক, আগে একটা গ্রুপ ফটো হোক।
এখানে হচ্ছে প্রাইজ ডিস্ট্রিবিউশন। তো এখানে সব মায়েরা দিচ্ছে বাচ্চাদেরকে। ম্যাম এবার বললো যে সব মায়েরা এক এক করে সব বাচ্চাদেরকে দেবে। তো আমিও দিয়েছি, ওই ভিডিওটা আর আমার নেই। এখন মাম্মাকে ডাকবে, মাম্মাকেও প্রাইজ দেবে। তো মাম্মা অনেকক্ষণ থেকে ওয়েট করছে যে ওকে কখন ডাকবে, নয়নিকা রয় বলে কখন ডাকবে। তো দেখতে থাকো, ওকেও এখন ডাকছে।
বৌদি আসুন, একটু একটু কাছে থাকুন, এখন আর ডাকতে পারছি না। নয়নিকা রয় আসুন আসুন। বৌদি, রিয়ানা বৌদি আসুন।
মা দেখো।
সানিকা মাহাতো আর সংযুক্তা মাহাতো।
পরে ওখানে প্রোগ্রাম কমপ্লিট করার পর ও আসলো, তখন একদম ঠিক টাইমে এসেছিলো। তারপর সব কিছু ওকে মানে মাম্মাকে ড্রেসটা চেঞ্জ করে অন্য ড্রেস পরিয়ে দিলাম। আর এখানে আসলাম কাপড়ের দোকানে, কারণ যেহেতু যাবো এখানে কিছু তো নিয়ে যেতে হবে, তাই আর কি এখানে ড্রেস মানে শার্ট দেখছিলাম, শার্ট নিয়ে নেব। আর তারপর ওইখানে গিয়ে এগুলো ভিডিও করতে ভালো লাগে না, যেহেতু একটা মানে কি বলবো মৎস্যমুখী, এগুলোতে ভিডিও করতে ভালো লাগে না, কিন্তু এখানে আমাদের মানে জেঠিমারা বড় মারা এগুলো সবাই ছিল, তাই বলে একটুখানি ওদেরকে দেখানোর জন্য একটুখানি ভিডিওটা করেছি, মানে একটা স্মৃতি আমার ভিডিওতে রয়ে যাবে, কারণ ওদের সঙ্গে তো সবসময় এভাবে দেখা হয় না। তো এখানে দিদি মানে বড় মা সবাই ছিল। তারপর এখানে আমরা খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে গিয়ে বেরিয়ে পড়লাম, কারণ ছেলেকে বাড়িতে রেখে এসেছি আর একা একা আছে, তাই একটুখানি তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। তবুও অনেকটা বেলা হয়ে গেছে, বাড়িতে ঢুকতে ঢুকতে প্রায় সাড়ে চারটা বেজে যায়। আরেকজন কলিগের স্কুটি নিয়ে গেছিলো, কারণ ওর বাইকটা একটু প্রবলেম করছিলো, তাই বলে স্কুটিটা দিয়ে এসছে। এখন আমরা হেঁটে হেঁটে মানে যাচ্ছি বাড়িতে আর কি, পাড়ার গলিতেই আছি, এখন বাড়ি পৌঁছে যাব।
তো বন্ধুরা এখন বাজে ঘড়িতে সাড়ে সাতটা, আর যাচ্ছি হচ্ছে কি এখন মার্কেট, মানে সবজি বাজার করতে। আজকে হচ্ছে গিয়ে রোববার, এক তো শরীরটা টায়ার্ড লাগছে কি বলবো, তবুও যেতে হবে, যাই ফট করে নিয়ে এসে আবার কালকে মামার এক্সাম আছে, ওইটা একটুখানি পড়াতে হবে না মা? চলো।
যে বাজারে চলে আসলাম, না আসলেও তো হবে না, কারণ প্রত্যেক সানডেতেই সবজি নেওয়া হয়, আর হাটের সবজিগুলো খুব ভালো হয় এমনি দোকানের থেকে, মানে হাটেরগুলো একটুখানি মানে কি বলবো তাজা হয় আর কি। যাই হোক, আর মানে এতটা টায়ার্ড লাগছে, আর vlogটা বড় করছি না। আজকে ভিডিওতে যদি কিছু একটা ভালো লেগে থাকে, আর তোমাদের কাছে কেমন লাগলো আজকের এই বসন্ত উৎসবটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো যদি ভালো লেগে থাকে একটা করে like করো, কমেন্ট করো, share করো, আর চ্যানেলটাকে subscribe করা না থাকলে চ্যানেলটাকে subscribe করে দিও। facebook পেজ থেকে যারা ভিডিওটাই দেখছো facebook পেজটাকে প্লিজ follow করে দিও। তো চলো বন্ধুরা, কালকে আসবে একটা নতুন vlog নিয়ে। আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ।